আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আমি আপনাদের শেখাবো আপনারা কিভাবে আপনার মোবাইল ফোনে থাকা ইনস্টাগ্রাম অ্যাপটিকে আপডেট করবেন। এর সাথে সাথে আপনার মোবাইল ফোনে থাকা সমস্ত অ্যাপগুলিকে যদি আপনি এক ক্লিকে আপডেট করতে চান তাহলে কিভাবে করতে পারেন সেটাও কিন্তু আজকের ভিডিওটিতে আপনার ভাই আপনাকে স্টেপ বাই স্টেপভাবে পুরো বিষয়টা দেখিয়ে দিবে। তাই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রাখবো, আপনারা যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান যে বেলটি রয়েছে সেটাকে অবশ্যই অল করে রাখবেন। ব্যাস, চলুন ভিডিওটিকে আমরা শুরু করি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইলের স্ক্রিন শো হচ্ছে। তো আপনাদের ইনস্টাগ্রাম অ্যাপটিকে আপডেট করার জন্য আপনি চলে যাবেন আপনাদের প্রত্যেকের মোবাইল ফোনে থাকা সার্চ বক্সে, যেখানে আপনি কোনো কিছু টাইপ করে থাকেন। সার্চ বক্স থেকে ওপেন করে দেওয়ার পর এখানে বন্ধুরা আপনি টাইপ করবেন প্লে স্টোর। জাস্ট প্লে লিখলেই দেখতে পাবেন এই যে প্লে স্টোর অ্যাপটি শো হচ্ছে। আপনারা কী করবেন, এই প্লে স্টোর অ্যাপটিকে প্রথমত ওপেন করে দেবেন। প্লে স্টোর অ্যাপটিকে বন্ধুরা ওপেন করে দেওয়ার পর এবার প্লে স্টোর অ্যাপটি দেখতে পাবেন আপনার সামনে এইভাবে খুলে আসবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন সার্চ বলে একটি লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে। আপনারা কী করবেন, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। সার্চ লেখাটিতে ক্লিক করে দেওয়ার পর উপরের দিকে দেখতে পাবেন সার্চ অ্যাপস অ্যান্ড গেমস বলে একটি লেখা শো করছে। আপনারা কী করবেন, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে বন্ধুরা এবার আপনি টাইপ করে দেবেন ইনস্টাগ্রাম। যেরকম বানাম রয়েছে ইনস্টাগ্রামের সেরকম ইনস্টাগ্রাম বানানটিকে লিখে দেওয়ার পর আপনি এখানে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর দেখতে পাবেন কিছুক্ষণ লোডিং নিয়ে নেওয়ার পর কিন্তু ইনস্টাগ্রাম অ্যাপটি আপনাদের প্রত্যেকের সামনে শো করবে। তো আপনি যখনই ইনস্টাগ্রাম অ্যাপটিকে আপনাদের প্রত্যেকের সামনে দেখতে পারবেন, আপনি ইনস্টাগ্রাম অ্যাপটির গায়ে বন্ধুরা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আপডেট বলে একটি লেখা শো হচ্ছে। যদি বন্ধুরা আপনার মোবাইল ফোনে থাকা ইনস্টাগ্রাম অ্যাপটির আপডেটের প্রয়োজন পড়ে আপনি এখান থেকে কিন্তু আপডেট করে নিতে পারেন। আর যাদের ওপেন লেখা শো করছে তাদের কিন্তু অলরেডি আপডেট করাই রয়েছে, তাই আপনারা কিন্তু ঘাবড়াবেন না। তাই যারা আপডেট করতে যাচ্ছেন তারা এখানে আপডেট লেখাটিতে ক্লিক করে দিলেই কিন্তু এখানে একটা সার্কেল ঘুরবে, অর্থাৎ পার্সেন্টেজ শো করবে যে 15%, 50%, 60% আপডেট হয়েছে। তো এখানে দেখতে পাবেন যখনই এই পার্সেন্টেজটা 100 হয়ে যাবে তখনই কিন্তু আপনাদের আপডেট সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে যাবে এবং অটোমেটিক কিন্তু এখানে ওপেন লেখা শো করবে। তো আমি এখানে আপডেট করে আমি আপনাদের দেখাতে পারছি না, কারণ আমার মোবাইল ফোনে প্রচণ্ড স্টোরেজ ভর্তি রয়েছে। তো এবার আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা মোবাইল ফোনে থাকা সমস্ত অ্যাপগুলিকে এক ক্লিকে আপডেট করবেন। ইনস্টাগ্রাম অ্যাপ আপডেট করা তো আপনাদের আমি বুঝিয়ে দিলাম, এবার আমি আপনাদের ওই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন সিম্পলি। এখান থেকে ব্যাক করে দেওয়ার পর আপনি এই পেজটিতে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখতে পাবেন উপরের দিকে একটি লোগোর মতো আইকন শো করবে। আপনারা প্রত্যেকে কী করবেন, এই লোগো আইকনটিতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস বলে একটি লেখা শো হবে আপনাদের সামনে। আপনারা কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে দিকে দেখতে পাচ্ছেন আপডেট অ্যাভেলেবেল বলে একটি লেখা আপনাদের সামনে শো করবে। এখানে কিন্তু দেখতে পাবেন আপনার মোবাইল ফোনে কতগুলো অ্যাপ আপডেট করার প্রয়োজন পড়েছে। দেখতে পাচ্ছেন এখানে আমার মোবাইল ফোনে 38 আপডেটস দেখাচ্ছে। তো এখানে কিন্তু আপনাদের মোবাইল ফোনে যতগুলো অ্যাপের আপডেটের প্রয়োজন পড়বে প্রত্যেকটারই কিন্তু এখানে নাম্বার শো করবে। যদি আপনাদের মোবাইলে এমনও হতে পারে যে 20 মানে 21 বা 25 এরকম শো করলো। তো আপনি যদি এক ক্লিকে আপডেট করতে চান আপনার মোবাইল ফোনে থাকা সমস্ত অ্যাপগুলিকে, তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপডেট অল বলে একটি লেখা রয়েছে।
আপনি কি করবেন, আপডেট অল লেখাটিতে ক্লিক করে দেবেন, বা তার আগে যদি আপনি দেখতে চান যে কোন কোন অ্যাপগুলি আপনার এক ক্লিকে আপডেট হচ্ছে, তাহলে আপনি আপডেট অ্যাভেলেবেল এই লেখাটিতে ক্লিক করে দেবেন। প্রথমত ক্লিক করে দেওয়ার পরে আপনি কিন্তু এখান থেকেও চাইলে এখানে আপডেট অল লেখাটিতে ক্লিক করে কিন্তু আপডেট করতে পারেন। দেখতে পাচ্ছেন উপরের দিকে আপডেট অল লেখা শো হচ্ছে, এখানে ক্লিক করে দিলে কিন্তু অটোমেটিক আপনার মোবাইল ফোনে থাকা সমস্ত যে অ্যাপগুলি দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা অ্যাপ, এই অ্যাপগুলি কিন্তু এক ক্লিকে আপডেট হয়ে যাবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিওটি বন্ধুরা আপনার ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটিতে একটি ছোটো লাইক করে দেবেন। যদি আমাদের এই চ্যানেলটিতে আপনি প্রথমবার ভিজিট করে থাকেন, এই রকমই আরও নিত্য নতুন ভিডিওকে সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন বেলকে অবশ্যই অল করে রাখবেন।